আচ্ছা, সবার প্রথমেই আমি আমার দর্শকবৃন্দ বা আমার টিম, প্র্যাঙ্কিং টিম, সজীব ভাই, সবার কাছেই আমি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। Because আমি আমার টিমের কারণেই আজকে একটা প্ল্যাটফর্ম পেয়েছি, আপনারা আমাকে চিনেছেন, জেনেছেন। প্র্যাঙ্কিং আসলে আমার ঘর, এখান থেকে আমি তৈরি হয়েছি। সবসময় আমার শুকরানা বা কৃতজ্ঞতা থাকবেই। আর এই বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার করাটাও খুব জরুরি, নাহলে অনেক সময় দেখা গেছে একটা ভুল বোঝাবুঝি থাকে। হয়তো অনেকে ভাবতে পারেন যে হয়তো সজীব ভাইয়ের সাথে আমার কোনো ভুল বোঝাবুঝি হয়েছে ভাইয়ের দিক থেকে বা আমার দিক থেকে। আসলে এরকম কোনো কিছুই না। সন্তান যখন বড় হয় তখন বাবা মা এই সন্তানকে অনেক সময় চাকরি বা ব্যবসার সুবাদে বাইরে যেতে বলে যে যাও এবার তোমার নিজস্ব গতিতে প্রতিষ্ঠিত হবার সময়। সো তেমনি আমাদের গার্জিয়ান যারা আছেন, বড় ভাই যারা আছেন, তারাও এই ব্যাপারটাকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট করেন। তারা বুঝতে পেরেছেন, তারাও হয়তো রিয়েলাইজ করেছেন যে না, এখন হয়তো মোটামুটি বড় হয়েছি, তুলনামূলকভাবে কিছুটা হলেও নিজের ভালো মন্দ বুঝতে পারি, একটু ডিফারেন্টভাবে নিজের কমফোর্ট জোন থেকে বেরিয়ে ডিফারেন্ট কিছু করার চেষ্টা করছি। That's why, এতটুকুই। এখানে অন্য কোনোভাবে জিনিসটাকে বিশেষায়িত বা প্রেজেন্টেশন করার কোনো উপায় নেই, because আমরা এখানে ভাই ব্রাদার একসাথেই আছি, আজীবন থাকবো। হ্যাঁ, এখানে আমাকে প্র্যাঙ্কিং এর সবসময় পাশে পাবেন ইনশাল্লাহ, যে কোনো কাজে কর্মে। হয়তো কর্মক্ষেত্রের জন্য সেক্টরটা হয়তো ডিফারেন্ট হতে পারে, হয়তো ভিন্নভাবে চেষ্টা করছি, সম্পূর্ণ নিজস্ব গতিতে, এতটুকুই।
আচ্ছা।